আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল বাটা দিয়ে লাউয়ের একটা খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন। এই রেসিপিটা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি লাউ কেটে নিয়েছি। লাউগুলো এইভাবে মোটা মোটা করে কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি আর এরকম মোটা মোটা করে কেটে তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন 100 গ্রাম মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো এই রেসিপিটার জন্য ডালগুলোকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। মুগ ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আপনারাও কিন্তু ডালগুলোকে ভিজিয়ে রাখবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলোকে বেটে নিতে হবে। এখানে আমি সামান্য পানি দিয়ে বেটে নেব। মুগ ডালগুলো খুব বেশি মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখে বেটে নিতে হবে। আর এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে একটু পানি দিয়েই বেটে নিতে হবে। দেখুন বেটে নিয়েছি। আর এরকম দানা দানা রেখে বাটতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমি ডালগুলোকে ঢেলে নিচ্ছি। এখান থেকে আমি 2 চামচ বেটে রাখা ডাল তুলে রাখছি একটা বাটিতে। এটা আমি পরে ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা আমি রেখে দিলাম সাইডে। এবার এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। 4টে দিয়ে দিলাম কাঁচা মরিচ। তো আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে এখানে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিলাম লবণ। সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে খেতে খুবই ভালো লাগে, তো এখানে আপনারাও কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে করে 5 মিনিট মতো মেখে নেব, তাহলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি একটু একটু করে নিয়ে এইভাবে বড়ার মতো করে ভেজে নেব। আমি এখানে গোল গোল করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে এটা তৈরি করে নেবেন। তো এখানে আমি বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে কম তেলেও এটাকে ভেজে নিতে পারেন। তো যতটা কড়াইয়ে ধরেছে ততটাই আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে এগুলোকে উল্টে দিতে হবে।
দেখুন একটু ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দিচ্ছি। তো এবার সুন্দর করে উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। বড়াগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে আমি ভেজে নিলাম। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার তেল ঝরিয়ে প্লেটে রেখে দিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম। সয়াবিন তেলটা আমি ঢেলে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা। আর এখানে দেখুন দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ বড়া ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে 5টা চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার নেড়েচেড়ে আদাটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে একটু ভেজে নিতে হবে। 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চামচ আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল বাটা। বাটিতে যেটা আমি তুলে রেখেছিলাম 2 চামচ, সেই ডাল বাটাটা এখানে আমি দিয়ে দিলাম। এভাবে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। সময় নিয়ে কিন্তু মশলা আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউগুলো মশলার সাথে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এভাবে করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে লাউটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লাউ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। দেখুন 10 মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব লাউগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন লাউগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে লাউগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। এই বড়াগুলো কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা এমনিতেও খেতে পারেন বা এইভাবে রান্না করেও আপনারা খেতে পারেন। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। যা গরম পড়েছে এই রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন 6 মিনিট রান্না করে নিয়েছি আর বড়াগুলো খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এই রান্নাটা একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, কারণ নামানোর পরে বড়াতে অনেকটাই ঝোল টেনে যাবে, সেই জন্য এভাবে একটু ঝোল ঝোল করে আমি রান্না করব। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন, কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ ভীষণই টেস্ট হয়। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।